হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গাইজ, আজকে আমি আসছি আমাদের এইচবিসি ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি ট্যুরের জন্য। ফ্যাক্টরিতে আমার কিছু কিছু কাজ আছে, তো এই ফ্যাক্টরিতে এখানে আসছি। এটা হচ্ছে ফ্যাক্টরি অফিস আর এটা হচ্ছে factory HBC hi tech power limited factory. ফ্যাক্টরির মেইন গেট হচ্ছে এটা। আর ওই যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে জাহাজ। জাহাজ দিয়ে এখানে পিছনে রাস্তা আছে, রাস্তা দিয়ে জাহাজ দিয়ে প্লেটগুলো এখানে ফ্যাক্টরিতে সরাসরি পিছনের রাস্তা দিয়ে চলে আসে। তারপরে এখানে আবার ব্যাটারিগুলো তৈরি হয়। তো আমি আছি মেইন গেটে, গেটে ঢুকবো, এখন ভিতরে যাব। তো যাচ্ছি আমি ফ্যাক্টরির ভিতরে। এটা হচ্ছে মূলত ফ্যাক্টরির গেট। ফ্যাক্টরি গেট দিয়ে যেই আপনার ফ্যাক্টরি, আমাদের কোম্পানির যে গাড়িগুলো এখানে আছে, এগুলো হচ্ছে বসদের গাড়ি। আর এটা হচ্ছে মূলত এখানে প্যাকেজিং করা হয় ব্যাটারি যাবতীয় যন্ত্রাংশ, যে কোনো কাজগুলো ওইখানে ভিতরে করা হয়। সো এখানে আমাদের পারমিশন নেই যাওয়ার। আমরা বাইরের যারা আছি, আদার্স যারা আছে, ওরা পারমিশন নাই ভিতরে যাওয়ার জন্য। এই কারণে আমি আপনাদেরকে ভিতরে কিছু দেখাতে পারছি না। এখানে হচ্ছে আমরা যে Battery অর্ডার করছি, এগুলো হচ্ছে Battery. মূলত কিছুক্ষণ আগে Battery দিয়ে গেল আপনার একটা লোকে অর্ডার করছিল। তো এই ব্যাটারিগুলো মানে এইভাবেই আপনার এখানে দিয়ে যায় গাড়ি দিয়ে। তাছাড়া Battery আমাদের ওই ভিতরে কি করে না করে এগুলো কোনো কিছুই আমরা দেখতে পাই না। সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে একটা মিশুকের ড্রাইভার সহ ওনারা Battery নিতে আসছে ফ্যাক্টরিতে সরাসরি। মিশুকের যে ব্যাটারিগুলো লাগে এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে নিতেছে। এই যাদের 2 সেট 1 সেট 3 সেট যাদের লাগে, তো সো তারা নেয়। সো এখানে সম্পূর্ণ ব্যাটারিটা প্যাকেজিং সহ পানি করা আছে ফ্যাক্টরি থেকে। তো আমরা চলে যাচ্ছি এখন আমাদের যে Battery, কাঙ্ক্ষিত Battery নিয়ে আমরা আছি এখন গাড়ির ভিতরে। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা ব্রিজে আছি এখন। দেখতেই পারতেছেন অসাধারণ একটা ভিউ, সেই একটা লুক ব্রিজটা। ব্রিজটা ফার্স্ট টাইম যখন করছে তখনই আমরা এখান দিয়ে Battery নিয়ে আমাদের জেলাতে প্রবেশ করতেছি। আছি আমি পিক আপের ভিতরে, পিক আপে ভর্তি Battery. তো দেখতেই পারতেছেন এটা হচ্ছে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা ব্রিজ। সো গাইজ, আজকে এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পারছেন আমাদের ফ্যাক্টরি। আমি ফ্যাক্টরি থেকে সরাসরি Battery নিয়ে আমরা বিক্রি করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।